এমন হাসি মাখা মুখ আর প্রাণবন্ত কথাবার্তার মাধ্যমেই প্রতিদিন হাসি মুখে ৩,০০০ কাপ চা বিক্রি করেন এই চা বিক্রেতা। এই দোকানটা আমরা খুঁজে পেয়েছিলাম মিরপুর DOHS। আমরা সবাই মিলে গিয়েছিলাম একটা কাজে। মাটিকাটা ফ্লাইওভার পার হওয়ার সময় দেখা মিলল এরকম এন্টিক একটা কারের। বেশ কিছুক্ষণ তাকিয়ে থাকলাম সবাই মিলে, বাট আমাদের গন্তব্য ছিল মিরপুরে। আমরা মাটিকাটা ফ্লাইওভার থেকে নেমে ECB চত্বর থেকে বাম দিকে গিয়ে আবার কালশী ফ্লাইওভারের উপর থেকে যখন নিচের দিকে নামলাম, সামনে যে মোড়টা আছে ওখানেই হচ্ছে মিরপুর DOHS এর মোড়। এবং এই জায়গাটা মিরপুরের বেশিরভাগ মানুষই চেনেন, কারণ বিকেলবেলার আড্ডা সবার এখানেই হয়। দোকানের নামটা একটু অন্যরকম, শর্মা চা এবং স্বাদের পান। এখানে চা তো বিক্রি হয়ই, সাথে সাথে আপনার পান, সিগারেট এবং পাশে একটা ছোট্ট ভেলপুরির দোকান আছে, ওটাও উনিই চালান। চা বানানোর প্রক্রিয়াটা তার অন্যরকম। আপনি মরিচের চা থেকে শুরু করে মালটা চা, লেবু চা, আদা চা, পুদিনা চা, মালাই চা ধরনের চা এই দোকানটাতে পেয়ে যাবেন। এবং এই দোকানই অনেক দিন ধরেই এই ব্যবসাটা খুব সুনামের সাথেই করে যাচ্ছেন এবং তার মুখ থেকেই শোনা, প্রতিদিন উনি এখানে ৩,০০০ থেকে ৩,৫০০ কাপ শুধুমাত্র চাই বিক্রি করেন। আমরা ওনার কাছ থেকে নিয়েছিলাম দুইটা পুদিনা এবং আদা দিয়ে রং চা এবং একটা মালটা চা। মালটা চা অন্যান্য জায়গায় আমি দেখেছি শুধুমাত্র রসটা চায়ের কাপের ভেতরে দিয়ে তারপর চা মিক্স করে দিয়ে দেন, বাট এইখানে এই দোকানি পুরো এক টুকরো মালটা কাপের ভেতরে দিয়ে তারপর সেটা হামানদিস্তা দিয়ে ছেঁচে একটা চা তৈরি করে দিল এবং যেটা খেতে বেশ ভালোই ছিল। আমরা দিতে বলেছিলাম লেবু, আদা আর পুদিনার সংমিশ্রণে একটি চা, তার মধ্যে উনি আবার একটু বিট লবণও দিয়ে দিলেন। এটা নাকি চায়ের স্বাদটা কয়েকগুণ বাড়িয়ে দেয়। আমি জানি বেশিরভাগ দোকানই এই কাজটা করেন, বাট সবসময় আমি না করি দিতে, বাট আজকে আর কিছু বললাম না। আজকে আমি দেখবো আসলে চায়ের স্বাদ কত গুণ বেড়ে যায়। স্বাদ কেমন হবে সেটা পরের কথা। যেটা আমি লক্ষ্য করছিলাম, এই দোকানদার প্রত্যেকটা কাস্টমার যখন এসে তাকে অর্ডার করছিলেন সেটা উনি শুনছিলেন এবং উনি যে শুনেছেন সেই কথাটা তাদেরকে জানাচ্ছিলেন এবং হাসি মুখে সবার সাথে কথা বলছিলেন, একই সাথে কাজও করছিলেন, যেটা অনেক দোকানদারের মধ্যেই থাকে না। এবং আপনাকে যদি বিক্রি করতে হয় তাহলে বিক্রেতার সাথে এই যে যোগাযোগ, এটা কিন্তু আপনার খুব ভালো থাকতে হবে, যেটা এই চা বিক্রেতার মাঝে শতগুণ ছিল। চা খেতে কেমন হবে সেটা একটু পরে বোঝা যাবে, বাট যিনি চা বানাচ্ছেন তার ব্যক্তিত্ব যে অসাধারণ সেটা কিন্তু তার চা বানানো এবং মানুষের সাথে কথাবার্তা, মুখের হাসি দেখে খুব সহজেই অনুমান করা যায়। আমার মনে হয় ওনার দোকানে এত অল্প সময়ে এত বেশি চা বিক্রি হওয়ার মধ্যে অন্যতম প্রধান একটা কারণ হচ্ছে ওনার এই আচার আচরণ, যার কারণে মানুষ এখানে বারবার আসে এবং ওনার দোকান থেকেই চা খেতে এবং বসতে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং এই স্বাচ্ছন্দ্যের কারণেই তারা বারবার ফিরে আসে। আমরা আমাদের চাটা নিয়ে বসে গেলাম এবং দেখছিলাম উনি আরও কি কি কাজ করেন। এই যে পাশের ছোট্ট ভেলপুরির দোকানটা দেখছেন, এই ভেলপুরিটা দুইটা ছোট্ট বাচ্চা মিলে চালাচ্ছিল, বাট আমি পরে জানতে পারলাম যে এই দোকানটাও নাকি ওনারই। আমরা যারা জীবনের ২০-২৫ বছর লেখাপড়ার জন্য কাটিয়ে সময় দিয়ে এখন চাকরি বাকরি করছি, আজকে ওনার হিসাব শোনার পর আপনার জীবনের ধারণাটা পাল্টে যাবে। প্রতিদিন কি পরিমাণ উনি বিক্রি করেন এবং মাসিক ওনার বিক্রির কথা শুনলে আপনি নিজেও বলবেন যে পড়ালেখা করে মনে হয় সময়টা নষ্টই করেছি।
ব্যাপারটা আসলে এমন না, আল্লাহ যার যেখানে যেভাবে রিজিক লিখে রেখেছেন সেভাবেই হবে। এতে আপনি পড়ালেখা না করে চা বিক্রি করলেই যে ওনার মতো এত বেশি চা আমরা বিক্রি করতে পারতাম, সেটা কিন্তু না। কথাটা এই জন্য বললাম যাতে ওনার ইনকাম শোনার পরে আফসোস না করে এইটা মেনে নিতে আপনার জন্য সহজ হয় যে আল্লাহ যেভাবে যার রিজিক যতটুকু লিখে রেখেছেন সে ততটুকুই পাচ্ছে। বাকিটা চলেন ওনার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
এই 3000 3500 কাপ চা যায়।
3,500।
50 টাকা, 40 টাকা, সর্বনিম্ন 20 টাকা। 2 বছর।
2 বছর।
আমি সবসময় এটাকে আমি আমি আমার আমার কামাকে আমি শ্রদ্ধা করি।
মুখে অনেক হাসি।
হ্যাঁ, আমি সবসময় এটা আমার কেউ মারা গেল আমার এইভাবে ব্যবসা চলে গেল, যা চলে গেছে সে চলে গেছে, সেটা শুক্রিয়া আছে, লাখ লাখ শুক্রিয়া, শুক্রিয়া। হ্যাঁ, আমার 2 মেয়ে 2 ছেলে।
পড়ালেখা করাচ্ছে?
হ্যাঁ, মেয়ে এদিকে মেট্রিক পরীক্ষা দিতেছে, আর একটা 9-এ পড়েন, আর ছেলে একটা 4-এ পড়তেছে। আচ্ছা, বেস্ট হলো আপনার মালাই চা,
বেস্ট সেলার এটা অনেকেই খায়,
অনেকে মানে 80-তে 50%। বিকাল 6টা থেকে শুরু, আপনার রাতের 1:30 পর্যন্ত। আমার দোকানের নাম হলো শর্মা চা স্বাদের পান, আর আমার নাম মোহাম্মদ স্বাধীন।
ওনার ভাষ্য মতে উনি এখানে প্রতিদিন 3 থেকে 3500 কাপ চা বিক্রি করেন। আর সর্বনিম্ন ওনার চায়ের দাম হচ্ছে 20 টাকা, উপরে 50 টাকা, 60 টাকা, 70 টাকাও আছে। এখন চিন্তা করেন যদি উনি 30 টাকা করেও গড়ে আমি ধরি, 3000 কাপ চা বিক্রি করলে 90,000 টাকা ওনার পার ডে সেল। চায়ের সাথে উনি পান বিক্রি করেন, সিগারেট বিক্রি করেন এবং পাশে ওনার একটা ভেলপুরির দোকানও আছে। এখন আপনি চিন্তা করেন কত ওনার পার ডে সেল হইতে পারে। অবশ্যই 1 লাখ টাকার একটু বেশি হলেও হবে। মাসে 30 লাখ টাকা। আর মাসে 30 লাখ টাকা যদি বিক্রি করা যায়, তাহলে এই ধরনের যে কোনো একজন ব্যবসায়ীর কাছে জিজ্ঞেস করলেই আপনি একটা ভিমরি খাবেন যে প্রতি মাসে ওনার মুনাফা কী পরিমাণ হতে পারে। আমি এই কথাটা এই জন্যই বললাম, যে কোনো কাজ যদি আপনি ভালো একটা ব্যক্তিত্ব নিয়ে করেন, মানুষের সাথে ভালো সম্পর্ক বজায় রাখেন, তাহলে আল্লাহ আপনাকে এইভাবেই বরকত দিবে। মানুষটাকে দেখে আমি নিজেই অনেক অনুপ্রাণিত হয়েছি। তার কথাবার্তা, মানুষের সাথে তার আচরণ, এটা আমাদের সবারই শেখা উচিত। তাহলে আমরা যে ধরনের ব্যবসায় করতে চাই, যে ধরনের চাকরি করতে চাই, সেগুলোতে সফলতা আমাদের আসবে বলে আমি মনে করি। উনি আসলে একজন চা বিক্রেতা না, উনি একজন সফল উদ্যোক্তা। উনি যে ব্যবসাটাই করছেন সেটাতে উনি শতভাগ সফল। এই ধরনের বিক্রি বড় বড় কোনো শোরুমেও থাকে না। অনেক ভালো ভালো রেস্টুরেন্ট 30 লাখ টাকা এক মাসে বিক্রি করার স্বপ্ন দেখে। সেই ক্ষেত্রে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে উনি এত টাকা বিক্রি করছেন, এর থেকে ভালো উদ্যোক্তা আর কে হতে পারে? আল্লাহ ওনার ব্যবসায় আরও বরকত দিক, এই দোয়া থাকলো। আর ওনার থেকে যে শিক্ষাটা আমি পেলাম এবং যারা দেখছেন তারা কিছুটা হলেও ব্যাপারটা বুঝতে পারলেন, তার জন্য ওনার প্রতি আমরা কৃতজ্ঞ। আর বাকি যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, ছোট ফুড কার্ট বা ছোট একটা রেস্টুরেন্ট চালু করতে যাচ্ছেন, তাদের ব্যবসায় উন্নতি হোক, সেই দোয়া থাকবে আমার পক্ষ থেকে। সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
3 টাকার।